আসসালামু আলাইকুম আজকে আপনাদের সেই কাঙ্ক্ষিত সিনেমা তাণ্ডব নিয়ে লেটেস্ট কী কী হচ্ছে কী কী হচ্ছে এবং ছবিটা নিয়ে যাদের বলতে একটা মানে দুদুল্যম অবস্থা ছিল যে যেহেতু ভারতে যেতে পারেনি শুটিং করতে তাহলে কি সিনেমাটা রিলিজ হবে কি না অনেকেই আমাকে প্রশ্ন করেছেন আমার লাইফেও গতকালকে বা গত পরশু করেছেন আমার হোয়াটসঅ্যাপেও কেউ কেউ লিখছেন যে সকল ভাই আসলে কি অবস্থা ভারতে যাওয়া বন্ধ হয়ে গেল থাইল্যান্ডের ভিসা হচ্ছে না তাহলে কি তাণ্ডব রিলিজ হবে না ঈদে আমি কিন্তু বারবার বলেছি সাম হাউ সাম হাউ অ্যাট কস্ট ছবি এটা ঈদে রিলিজ হবেই তাণ্ডব নিয়ে অনেকেরই একটা টেনশন যে তাণ্ডব কি আদৌ রিলিজ হবে কি না এই বললাম না আগেও তো বলছি যে তাণ্ডবের পরিচালক রাফি রাফির কাঁধে এখন অনেক বড় দায়িত্ব তাই না কারণ কি রাফি মনে করেন তুফান একটা সুপার টুপার সিনেমা দিছে এরপরে বরবাদ আরও বেটার ব্যবসা করছে তাকে এখন তার চেয়ে উপরে যাইতে হবে তো তাই না সে তো জান প্রাণ দিয়ে চেষ্টা করতেছে ছবি সুপারহিট বাম্পার হিট যাই হবে সেটা রিলিজের পরে কিন্তু রিলিজ নিয়ে যদি একটা দোদুল্যমান অবস্থা থাকে তাহলে তো মানে যারা সাকিব ভক্ত আছে বা যারা সিনেমার দর্শক আছে বা সিনেমা হলের মালিক যারা আছে তারা সবাই কিন্তু টেনশনে আছে হুম কারণ এই যে ভারতে পাক ভারত যুদ্ধের পরে ভারতে যাওয়া বন্ধ তারা প্ল্যান করে রাখছে একরকম ভারত যাওয়া বলতে যাওয়া যাওয়ার পর তারা প্ল্যান থাইল্যান্ডে করলো থাইল্যান্ডের ভিসা পাচ্ছিল না থাইল্যান্ডের ভিসা যদি সময় মতো সময়ও তো বেশি দেয় আর হাতে কর্লে বোধহয় পঁচিশ দিনের মতো আছে তো খুব টেনশন খুব টেনশন শাকিবানদের মধ্যে অনেকে আমার ফুল টুল করে মানে যাদের সাথে খুব কথাবার্তা বলি ভাই কি হইল কি হইল একটু খোঁজ খবর নেন ভাই খোঁজ খবর তো আমি যেরকম পাই আপনারাও সেরকমই পান তোমার সবচেয়ে ভালো খবর হলো বা সবচেয়ে সুখের সংবাদ হইলো কি নাম তান্ডব থাইল্যান্ডের ভিসা হয়ে গেছে খুব সময় পরশু দিন ফ্লাই করবে ওরা আর বা ভারত থেকে মানে কর্ণাটক থেকে কর্ণাটক থেকে একজন কোরিওগ্রাফার যাচ্ছে আমার মনে হয় যে গতবার যে তুফারের কোরিওগ্রাফার ছিল বোধ সে নয় অন্য কেউ যাচ্ছে অ্যান্ড অ্যাকশন মাস্টার যাচ্ছে ওরা ওইখানে গিয়ে কাজ করবে থাইল্যান্ডে গিয়ে ওরা ওখান থেকে চলে যাচ্ছে তো যেটা বলছিলাম যে ওরা ভারত থেকে ফ্লাই করবে থাইল্যান্ডে আর বাংলাদেশ থেকে আগামী খুব সম্ভব ফ্লাই করবে ইউনিট খুব পরশু দিন হুম তো বাস যে টেনশনটা ছিল সাকিব খানকে পছন্দ করে না সিনেমার দর্শক হিসাবে বাংলাদেশের লোক পাবেন না তার পার্সোনাল লাইফ নিয়ে অনেকে অপছন্দ করে আমরা তো সেই সম্পর্কে আলোচনা করি না আমরা তার সিনেমা নিয়ে আলোচনা করি তার সিনেমায় তার অভিনয় তার গেট আপ তার আপনাদের যেমন ভালো লাগে হয়তো জানে আমি তো আগেও বলছি ভাই এটা তো অ্যাকচুয়ালি প্রোডাকশন হাওস থেকে করছে আপনারা শর্টগুলো দেখলে বুঝেন না পাবলিকা তো সামনে যেয়ে শর্ট নিতে পারে পারে না তো তো যেটা মেইন কথা হলো যে তাণ্ডব থাইল্যান্ডে যাচ্ছে পরশু তার মানে সিনেমাটা টাইমলি রিলিজ হচ্ছে আমি আগেও বলছি রিলিজ হইতেই হবে নো আদার অপশান নো আদার অপশান আচ্ছা এখন কষ্ট হইল যে অনেকে মনে মনে কলা খাইতেছে আজকে একটা ভিডিও দেখলাম একটা চ্যানেল বলতেছে যে তাণ্ডবে নাকি অনেক ভিলেন আছে অনেক ভিলেন মানে আফরাল নিশো আমিন খান তারপর যিশু সেন গুপ্ত এরকম অনেকেই আছে সাথে সাকিব খান মেইন ভিলেন মানে সাকিবের ডাবল ক্যারেক্টার আপনি জানেন এফ ডিসিতে ভাই আমি যেটা শুনছি এফডিসিতে যে ওরা দুই নম্বর ফ্লোরটা বুক করে শুটিং করছে ওখানে খুব সিকিউর ছিল আর একটা কথা তো আপনারা জানেন এফ ডিসিতে যারা অন্যান্য পরিচালক টলিচালক আছে এরা কারো সেটা যায় না মানে যেহেতু ওনারা সিকিউরিটি রাখছে আনন সিকিউরিটি মানে এফডিসির কোনো সিকিউরিটি না বাইরের থেকে পেমেন্ট করে সিকিউরিটি আছে ওখানে যে কার ঠেকা পড়ছে যে ওই সাকিব খানের শুটিং দেখার জন্য যারা এফডিসির লোক আর কি আমি তাদের কথা বলছি যে ওই সিকিউরিটি ভেঙে সাকিবের সাথে দেখা করতে যাবে যায় না এমন কেউ যারা ওর লোক তারাই গেছে ওখান থেকে এমন কিছু লিক হয় না ওখান থেকে কোনো ছবিও লিক হয় নাই ওখান থেকে কিছু কথাবার্তা লিক হয়েছে যে গেছিলো গেছিল দেখা করে আসছে বিরাট সেট হয়েছে ওয়াও দেড় সেট কিন্তু মানে চলচ্চিত্রের সম্পৃক্ত যারা তারা সেটে যায় নাই তারা কেউ ওই সেটে ঢুকে নাই যার জন্য ওর ভিতরে একটা অফিসের শুটিং নাকি করছে শোনার কথা আমি তো যাইনি আমি জানি না তো এলো এমনি অবস্থা সজীব সাকিব খানের পাশে আপনারা কেমন করে দেখবেন কি সাকিব খানকে নিয়েছিলাম ভালোবো দেশে আসলে সাকিবের সাথে কথা হয় এখান থেকেও কথা হয় মাঝে মধ্যে অনেকদিন পর যেহেতু আমার সাথে কোনো কাজ নাই আমি তো হুদাই তারে ফোন করি না ভাই হ্যাঁ মানুষ হুদায় ফোন করে লাভ আছে যেমন আমেরিকায় যখন ছিলাম সে যখন ওই যে পারমিশনের জন্য গেছিল তখন মানে আজ থেকে দুই বছর আগে তখন কথা হয়েছে এই ইদানিংও আমেরিকায় চলার ছবি যখন চলছে তখন একদিন একটু কথা হয়েছে হালকা পাতলা তো আমি ঢাকায় গেলে তো এফডিসিতে যাই সাকিব খান যদি এফডিসিতে শুটিং করে তাহলে দেখা হবে তাই না আসল খবরটা হলো যে তাণ্ডব থাইল্যান্ডে যাচ্ছে আর ওই যে বললাম অনেকে মনে মনে কলা খায় যে আজকে একজন বললো অমুক ভিলেন তমুক ভিলেন প্লাস সাকিব হইলো মেইন ভিলেন মানে সাকিবের ডাবল রোল আমার মনে হয় এটা হবে না এটা আমার মনে হয় তাহলে রায়াল রাফি সেই তুফানের আদলেই ছবিটা বালাচ্ছে মনে হবে সাকিবের ডাবল রোল আমি জানি না হইতেও পারে এখন মানুষ তো কত কথাই বলতেছে আমরা কেউই এই ভিতরের খবর জানি না কারণ ওরা ওই ছবিগুলো লিখার পর মোটামুটি একটু সাবধানী হয়ে গেছে এবং কোনো মুখ খুলতেছে না এখন একটা নতুন কথা দেখলাম আফজাল শরীফ আছে এই ছবিতে আফজাল চিনছেন সে পুরোনো হিরো অনেক নাম করা আফজাল ত্রয়ী ছিল অনেক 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 নাম করা নাটক করছে হুম তো আফজাল শরীফ লাগিয়ে আছে মানে যে যেমনে পারতাছে সে তেমনি আপনার ব্লগ বানানোর জন্য মন গড়া বলে না ইউনিট থেকে বলে আমি যাই না ইউনিট থেকে আমি এরকম কোনো কথা শুনি নাই যে আফজাল শরীফ আছে ইউনিট থেকে আমি শুনি নাই যে ইউ ইউ সিং গান গাবে ইউনিট থেকে আমি শুনি নাই আমিন খানকে নেওয়া হয়েছে ইউনিট থেকে আমি শুনি নাই যিশুর সাথে কথা হচ্ছে আবার কেউ কেউ তো বলছে জিতের বলে একটা কেমিও আছে আই ডোন্ট নো এটার সম্পর্কে ইউনিটে কোনো কথা বলে নাই যেহেতু কথা বলে নাই সেহেতু আমি জানি না রিপোর্ট সাহেব বললাম তো আমি কোথেকে শুনছি হ্যাঁ তান্ডব ইউনিট থেকে শুনছি ওনারা ডেটটা আমাকে বলেনি প্রচণ্ড বাতাস হচ্ছে আবার কথা বোধহয় করে মানে শব্দে ওয়াও বৃষ্টিও আসবে মনে হয় অ্যানিবে তো এই অনেকগুলো আপডেট আছে তান্ডব যাচ্ছে থাইল্যান্ডে তান্ডবের আর একটা নিউজ আছে খুব সম্ভব দুই এক দিনের মধ্যে একটা টিজার আসবে বা টিজ আসবে এটাও শোনা কথা ইউনিট থেকে এবং টিজ মোটামুটি রেডি যা শুটিং করছে ওর থেকে টিজ হইতে পারে কারণ শ্যুটিং তো মোটামুটি কম হয় নাই বাংলাদেশে তাই না স্টু এফ ডিসি তারপর ঢাকা সিটি আউটডোর রাজশাহী মিলে জেলে অনেক শ্যুটিং হয়েছে ওইখান থেকে একটা টিজ করতেই পারে তো খুব সম্ভব টিজ আসছে কেউ কেউ বলছে ইউটিউবার বলছে পরশু আমি জানি না পরশু দিন আসবে কিনা আমি ইউনিট থেকে যেটা শুনছি সেটা হলো টিজ রেডি হচ্ছে অলমোস্ট রেডি যেহেতু ওরা থাইল্যান্ড নিয়ে একটু ঝামেলা আছে সেহেতু রাফিস বোধহয় এখনও ফাইনাল ডিক্লারেশন দেয় নাই যার জন্য পরশুদের নাও আসতে পারে তবে টিজ আসার সময় হয়ে গেছে বা আসতেও পারে এটা নিয়ে কোনো ফাইনাল কিছু আমি জানি না তবে তান্ডবের থাইল্যান্ড যাওয়াটা মোটামুটি ফাইনাল যেহেতু ভিসা হয়ে গেছে আর ভিলেন কে থাকবে আমরা কেউ জানি না বৃষ্টি চলে আসলো আমার কপালটাই খারাপ এখন অবশ্যই যেতে হবে তা আপনারা সবাই ভালো থাকেন